আজকে চলে আসলাম গাজীপুর রথমেলায়। আপনারা যারা রথমেলা দেখার জন্য সুযোগ সময় করে উঠতে পারছেন না, তো চলুন আজকে একসাথে পুরো রথমেলাটা ঘুরে দেখব। গাজীপুরে এই রথমেলা শুরু হয়েছিল ১৫০ শতাধিক বছর পূর্বে। তখন থেকে নিয়মিত এই মেলার আয়োজন করা হয়। আপনার পছন্দের বাসাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য বিভিন্ন ধরনের অর্নামেন্টস নিয়ে এই দোকানটি সাজানো আছে। এখানে প্লাস্টিক, মাটির তৈরি এবং বাঁশের তৈরি বিভিন্ন ধরনের অর্নামেন্টস আছে, যেগুলো আপনার ঘরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে।
শাহি পান, হ্যাঁ।
এটা হচ্ছে সদরঘাটের যে পানের খিলির যে গান, হ্যাঁ, সেই সদরঘাটের জর্দার পান আছে, আগুন পান আছে, আগুন পান।
পান খিলি, হ্যাঁ। খিলি পান, হ্যাঁ, খিলি পান। আগুন পান, আগুন পান কত টাকা লাগে? আগুন পান কত টাকা?
আগুন পান 50 টাকা, এটা 20 টাকা, এটা 10 টাকা।
20 টাকা, 10 টাকা।
এটি হচ্ছে রথমেলার সেই রথ। এর নিচে একজন লোক ঝাল চানাচুর বিক্রি করছেন। যারা ঝাল পছন্দ করেন, বিশেষ করে মুম্বাই মোচ খেতে পছন্দ করেন, অবশ্যই আপনারা ওনার কাছে যাবেন। মেলার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কুকারিস আইটেমস এবং গৃহস্থলীর কাজে ব্যবহৃত অন্যান্য সামগ্রী। আমার কাছে খুব আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে মাটির তৈরি এই সকল জিনিসপত্র। আমরা রেগুলার যে দোকানগুলো থেকে এগুলো যদি কিনতে চাই, সেখানে যে দামটা পড়ে মেলাতে তুলনামূলক কম পড়ে। এর কারণটা হচ্ছে এখানে ওনারা একসাথে প্রচুর পরিমাণে জিনিসপত্র বিক্রি করতে পারেন, সেজন্য দাম কিছুটা কম হয়। মাটির তৈরি এই সকল জিনিসপত্র যারা পছন্দ করেন অবশ্যই এই দোকানগুলো ঘুরে যাবেন।
মেলার মধ্যে সবচেয়ে ভিড় লেগেছিল এই দোকানটাতে। আমি যতক্ষণ ছিলাম সবচেয়ে বেশি কাস্টমার ছিল এখানে। এখানে মূলত সবচেয়ে কম দামে মাত্র ৩৫০ টাকা বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের এই সকল শাড়িগুলো কিনতে পাওয়া যায়। এগুলো সম্পূর্ণ নতুন নয়, এগুলো হচ্ছে পুরাতন শাড়িগুলোকে রিসাইকেল করে ওনারা ব্যবহার উপযোগী করে তুলেছেন। এই দোকানটাতে রয়েছে বিভিন্ন ধরনের পিঠাপুলি বানানোর সাজ। যারা নকশি পিঠা, পুলি পিঠা, পাকন পিঠা, সন্দেশ, নাড়ু বানাতে চান তারা এখানে বিভিন্ন শেপের, বিভিন্ন ডিজাইনের সাজ পেয়ে যাবেন। মেলাতে ঘুরতে ঘুরতে যখন ক্লান্তি আসবে তখন সোনারগাঁ পিঠা ঘর থেকে আপনারা বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের পিঠা খেতে পারেন। পুরো মেলার মধ্যে এই দোকানের জিনিসগুলি আমার কাছে নতুন মনে হয়েছে। এগুলো হচ্ছে কাঠের তৈরি বিভিন্ন ধরনের অর্নামেন্টস। ছোট বড় সকল মেয়েদের জন্যই এখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস রয়েছে, আর এগুলো দেখতে খুবই সুন্দর।
হস্তশিল্পের বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে এই দোকানগুলো সাজানো হয়েছে। যারা মূলত বাঁশ, কাঠ, বেত, মাটির তৈরি জিনিসপত্র পছন্দ করেন, আপনারা এই দোকানগুলো সারা বছর এখানে পেয়ে যাবেন। জয়দেবপুরে এই রোডে মেলা ছাড়াও বেশ কয়েকটি দোকান আছে যারা মূলত হস্তশিল্পের এই প্রোডাক্টগুলো সেল করেন।
এগুলো কি হাফ কেজি?
না, আপনি একটু বেশি হয়ে যাবে, 600-800 গ্রাম।
হাফ কেজি বেশি।
আবার ওই যে 1 কেজিরও আছে। এই দুটো সব।